থেকে এটাই প্রত্যাশিত। এরা গণতন্ত্র মানে না, এটা অসভ্য বর্বর দল বিজেপি। এরা আবার এখানে গণতন্ত্রের কথা বলে। আর গতকালকে শিষ্টাচার দেখিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়েছিলেন। প্রথম কথা, খগেন মুর্মু তিনি মালদার সাংসদ, তার ভূতনিচ্চর মালদা গঙ্গার জলে ডুবে যাচ্ছে, নিজের অঞ্চল না দেখে উনি ওখানে তার লোকাল সাংসদকে না জানিয়ে গেছিলেন কেন? ওখানে তো panchayat B J P, M L A B J P, member parliament B J P. তাহলে বিজেপির যেখানে সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সব, সেখানে বিজেপির দশটা লোক নেই। মানে বুঝতে পারছেন বিজেপির অবস্থা। যারা ওখানে ক্ষোভ দেখিয়েছেন, গ্রামবাসীদের ক্ষোভ তো ন্যায্য, উনি ত্রাণ নিয়ে যাননি, এসি গাড়ি থেকে নেমে ফটোশুট করছেন, মানুষ ক্ষোভ দেখাবে না? তা সত্ত্বেও গায়ে হাত তোলা কখনোই জনপ্রতিনিধিদের কাম্য হতে পারে না, এই কাজ অনুচিত। মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছেন তিনি দেখতে গেছেন সহমর্মিতার বার্তা নিয়ে। আর ত্রিপুরার বুকে যারা আমাদের পার্টি অফিস ভাঙলো, ত্রিপুরা বিজেপির এমএলএ এমএলএ নিজে দাঁড়িয়ে থেকে পার্টি অফিস ভেঙেছে, তাদের মুখ থেকে গণতন্ত্রের শিক্ষা নিতে হবে। এ রাজ্যে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী গুন্ডাটা বিপ্লব দেব, যে ত্রিপুরার সমস্ত পঞ্চায়েত গায়ের জোরে লুট করেছিল, সে এখানে বড় বড় জ্ঞানের বাণী দিচ্ছে, সে দিব্যি হাওয়া খেয়ে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস চাইলে তার গাড়ির বেরোনোর রাস্তা বন্ধ করতে পারে না, দু মিনিট লাগবে। কিন্তু আমরা মমতাদি বারবার বলেছে বদলা নয় বদল চাই। আমরা রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি, গণসঙ্গীত শোনাতে দু মিনিট সময় লাগবে না, কিন্তু আমরা মমতাদির পথে চলি, তাই আমরা বদলা নয় বদল চাই বলছি।
শঙ্কর ঘোষকে তো দেখতে গেলেন না, শঙ্কর ঘোষকে তো দেখতে
ঘোষকে দেখতে গেলেন না বিষয়টা নয়, শঙ্কর ঘোষের সেইভাবে কোনো চোট লাগেনি। এবার শঙ্কর ঘোষের দুটো ছবি দেখা যাচ্ছে, একটি ছবিতে দেখা যাচ্ছে তার বাহাতে চোট লেগেছে, আর নেউটিয়া হাসপাতাল হাসপাতাল এমন ট্রিটমেন্ট করেছে ডান হাতে ব্যান্ডেজ করে দিয়েছে। আমার তো সেই হাসপাতালের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন উঠছে যে যেই ব্যক্তির বাঁ হাতে চোট লাগলো তার ডান হাতে কেন ব্যান্ডেজ করা হলো? আগে তো এই প্রশ্নের জবাব দিতে হবে। মুখ্যমন্ত্রী গেছেন, খগেন মুর্মু নিশ্চয়ই যেহেতু তার মানে আঘাতটা দেখে অ্যাপারেন্টলি মনে হচ্ছে অনেকটা আঘাত লেগেছে, সহমর্মিতা বার্তা জানাতে গেছেন। বরঞ্চ বিজেপির কোনো নেতা এখনো পর্যন্ত প্রতিক্রিয়া দিয়েছে কেন? ত্রিপুরার বুকে এইরকম ভাবে আমাদের রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা, এইভাবে আমাদের এমপি সায়নী ঘোষ, প্রতিমা মণ্ডল থেকে শুরু করে আমাদের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, ছাত্রনেতা সুদীপ রাহাদের সাথে এই অসভ্যতা করছে এবং বিজেপির পুলিশ তাতে মদত দিচ্ছে।
বিজেপির কোনো নেতাকে তার বিরুদ্ধে একটা মুখ খুলতে স্টেটমেন্ট দিতে দেখেছেন? আজকে আমরা বাদুড়িয়াতে এসেছি, কাটিয়াত অঞ্চলে। এখানে আমাদের নেতা আছেন, লিটন আছেন, শ্রমিক আছেন, আমার সাথে আমার তৃণমূল ছাত্র পরিষদের নেতা বর্ণ রয়েছে। আমরা সবাই মিলে এসেছি বিজয়ার শুভেচ্ছা জানাতে। আমাদের দলের সাংগঠনিক কর্মসূচি, আমরা যেরকম একদিকে বিজেপির এই অসভ্যতামির বিরুদ্ধেও বার্তা দিচ্ছি, তার সাথে সাথে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যে প্রতিটি ব্লক উত্তরবঙ্গ এফেক্টেড, উত্তরবঙ্গে এই কর্মসূচি আপাতত স্থগিত রয়েছে যেই জায়গাগুলোতে বন্যা কবলিত, বাকি সমস্ত রাজ্যে গোটা দলকে ঐক্যবদ্ধভাবে এক সুতোয় গাঁথার কাজ করছেন আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Thank you.